আজকের ভিডিওতে আমরা সূরাতুল ক্বাফিরুন বানান করে মাদ গুন্না সহ সহি ও শুদ্ধভাবে পড়া শিখব ইনশা আল্লাহ। সূরা ক্বাফিরুন মক্কায় অবতীর্ণ। এর আয়াত হলো ছয়টি, রুকু একটি। প্রিয় বন্ধুরা, আসুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, ইয়া খাড়া জবর ইয়া। মনে রাখতে হবে খাড়া জবর এটা হলো মাদের হরকত, আর মাদের হরকতের উপর যখনই চিকন চিহ্ন হবে তখন তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, I you হাল, কাফ খাড়া জবর কা, খাড়া জবর যেখানে থাকবে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। কাফ খাড়া জবর কা, ফাজের ফি, কাফি, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে যোজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামের হরফে থামলে, মাদের হরফের বামের হরফে থামলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরকত। মনে রাখতে হবে মাদের হরফের উপর চিকন চিহ্ন থাকলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লা হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বু দু। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরকত, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। মা তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না। এখানে পেশের বাম পাশে যোজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামের হরফে থামলেই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। তাহলে মা তা বুদুনা, পুরো একটা বলি, লা আ'বুদু মা তা'বুদুন।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আং, গুন্না করতে হবে। নুন সাকিন, এটা নুন সাকিনের বামে তা এসেছে, তাটা হলো ইকফার হরফ। ইকফার হরফ পনেরোটি, এই পনেরো হরফের মধ্য থেকে তা একটি হরফ, এজন্য এখানে এই নুন সাকিনটাকে নাকের মধ্যে লুকিয়ে গুন্নার সাথে পড়তে হবে। আং তামিম পেশ তুম, আং তুম, আইন খাড়া জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আ বি দু না, মিম আলিফ জবর মা, তিন আলিফ টানতে হবে, আগের নিয়মের মতো তিন আলিফ এখানে টানতে টানতে হবে। মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ বুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টানতে হবে। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, এক আলিফ টানতে হবে। আ বা পেশ বি, দাল মিম দুই পেশ দুম, আ বি দুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, আইন জবর আ, বা তা জবর বাত, আবাত, তা মিম পেশ তুম, আবাত তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম, আইন খাড়া জবর আ, বাজের বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আ বি দু না, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ বুদু। ওয়ালা আনতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, দালিয়াজের দি, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, দিনুকুম, লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, দিন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন।